সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে উপমহাদেশে আধিপত্য কায়েম করতে চায় ভারত, অভিযোগ বিএনপি নেতাদের। দেশটিতে বসে অশান্তি ও বিভেদ ছড়ানোর ষড়যন্ত্রে লিপ্ত শেখ হাসিনা।
আগের সরকার স্বৈরাচার ফ্যাসিস্ট চিহ্নিত হয়ে তারা পতিত একটি স্বৈরাচারী সরকার, তারা চেষ্টা করবে বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টির জন্য।
সংস্কারের গতি বাড়িয়ে দ্রুত নির্বাচনের দাবি জামায়াতে আমিরের। কুমিল্লার কর্মী সম্মেলনে বললেন, দেশ নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে ভারতীয় গণমাধ্যম।
ভারতীয় হলুদ মিডিয়া যখন বাংলাদেশের বিরুদ্ধে নিকৃষ্ট যুদ্ধ শুরু করেছে, মিথ্যা তথ্য ছড়িয়েছে, ছড়াচ্ছে, তখন জগন্নাথ জগন্নাথ হল থেকে আমাদের হিন্দু ছেলেমেয়েরা বের হয়ে তার প্রতিবাদ করেছে।
সাম্প্রদায়িক উস্কানির মুখে পঞ্চগড় সীমান্তে এক বাংলাদেশিকে গুলি করে মারল বিএসএফ। পতাকা বৈঠকের মাধ্যমে ফিরে পেল মরদেহ। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, বিস্তারিত খবর জানাবো নাবিলা সোহার। অবৈধভাবে ভারতে অবস্থান করে ষড়যন্ত্রে লিপ্ত শেখ হাসিনা, বাংলাদেশে অশান্তি ও বিভেদ সৃষ্টি করাই তার প্রধান উদ্দেশ্য, এমনটা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভা থেকে বিএনপির নেতা জনগণের প্রতি আস্থা রেখে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান। পৃথক অনুষ্ঠানে রিজভী আহমেদ বলেন, সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে উপমহাদেশে আধিপত্যবাদ সৃষ্টি করতে চায় ভারত।
গুলশানে দেশীয় পণ্য ক্রয় বিক্রয় আয়োজনে যোগ দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। বলেন, শেখ হাসিনা সরকারের পরাজয় মেনে নিতে পারেনি বলেই বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে ভারত।
আর সেই সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে কট্টর হিন্দুবাদীদেরকে উস্কে দিয়ে আপনারা চাচ্ছেন উপমহাদেশে আপনাদের আধিপত্য কায়েম করতে। গ্লোবালাইজ পৃথিবীতে একে অন্যের সাথে লেনদেন হয়। যারা আমাদের দেশের প্রতি আগ্রাসন চালাতে উস্কানি দেয় তাদের সাথে আমরা কোনো ব্যবসা বাণিজ্য করতে চাই না।
সকালে জাতীয় প্রেস ক্লাবে স্বৈরাচার পতন ও গণতন্ত্র দিবস উপলক্ষে এক আলোচনা সভায় যোগ দেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বলেন, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে অবৈধভাবে ভারতে অবস্থান করে সব ধরনের চেষ্টা করছে ষড়যন্ত্রকারীরা।
আমাদের যে হিন্দু সম্প্রদায় কি শুধু গত তিন মাস যাবৎ বসবাস করে না, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত অত্যন্ত সম্প্রীতির মধ্য দিয়ে এই বাংলাদেশে আমাদের এই হিন্দু সম্প্রদায় বসবাস করে। তারা পতিত একটি স্বৈরাচারী সরকার, তারা চেষ্টা করবে বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টির জন্য।
অতি দ্রুত জনগণের প্রতি আস্থা রেখে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বানও জানান নেতারা।
নির্বাচনের পদ্ধতির ক্ষেত্রে যথাসম্ভব দ্রুত সংস্কার সাধন করা এবং নির্বাচনের একটি রোডম্যাপ দেওয়া। জনগণকে আন্ডার এস্টিমেট করার কোনো আমাদের মনে হয় কোনো সুযোগ নেই, উচিতও নয়। জনগণের উপর ভরসা করে জনগণ ঠিক করবে তাদের সরকার কে হবে এবং কিভাবে দেশ পরিচালিত হবে। আমরা ঐক্যবদ্ধ থাকলে কেউ পারবে না আমাদের ক্ষতি করতে, যারা যত চেষ্টা করুক।
বলেছিলেন তারেক রহমান, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। সেই ফয়সালাটা কিন্তু রাজপথে হয়েছিল। সেই গণতন্ত্র আজকে আমাদেরকে ধরে রাখতে হবে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে। আজকে ষড়যন্ত্র শুরু হয়েছে, চক্রান্ত শুরু হয়েছে।
যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় জাতীয় ঐক্য অটুট রাখার আহ্বানও জানান বিএনপি নেতারা।
স্বাধীন এক দেশ একবারই হয়। হ্যাঁ, বলতে পারে আমাদের গণতন্ত্র হরণ করে নিয়েছিল, আমরা পুনরায় গণতন্ত্র উদ্ধার করেছি। এটা হলো সঠিক ইতিহাস।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
সংস্কারের গতি বাড়িয়ে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। কুমিল্লার কর্মী সম্মেলনে তিনি বলেন, দেশ নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে ভারতীয় গণমাধ্যম, এ বিষয়ে সতর্ক থাকতে হবে সবাইকে।
দীর্ঘ উনিশ বছর পর কুমিল্লায় জামায়াতে ইসলামীর সম্মেলন। এতে অংশ নেন নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ আশপাশের জেলার নেতাকর্মীরা। সম্মেলন থেকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের আহ্বান জানান জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রয়োজনীয় সংস্কারের গতি বাড়াতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
নির্বাচন হতে হবে সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য। এখানে কোনো পেশি শক্তি অথবা টাকার খেলা চলবে না। এ রাস্তা বন্ধ করতে হবে। এই রাস্তা যদি বন্ধ করতে হয় তাইলে কতগুলো প্রয়োজনীয় সংস্কারও আনতে হবে। সেই সংস্কারে সরকার হাত দিয়েছে, আমরা সরকারকে অনুরোধ করব সংস্কারে গতি বাড়ানো।
জামায়াতের আমির বলেন, দেশ নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে ভারতীয় মিডিয়া, এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে।
ভারতীয় হলুদ মিডিয়া যখন বাংলাদেশের বিরুদ্ধে নিকৃষ্ট যুদ্ধ শুরু করেছে, মিথ্যা তথ্য ছড়িয়েছে, ছড়াচ্ছে, তখন জগন্নাথ জগন্নাথ হল থেকে আমাদের হিন্দু ছেলেমেয়েরা বের হয়ে তার প্রতিবাদ করেছে।
এ সময় পিলখানা ট্র্যাজেডির তদন্ত রিপোর্ট দ্রুত জাতির সামনে তুলে ধরার আহ্বান জানান জামায়াতের আমির।
তৎকালীন বিডিআরের সদর দপ্তর ঢাকার পিলখানায় সাতান্ন জন চৌকস দেশপ্রেমিক সেনা অফিসারকে তারা হত্যা করল। এই রিপোর্টটি জাতির জানা দরকার ছিল, কারণ তাদের সহকর্মীদেরকে কারা হত্যা করেছে সবার চাইতে তাদের বেশি জানার কথা।
সম্মেলনে দলটির কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। তারাও দেশবিরোধী ষড়যন্ত্রের বিষয়ে কর্মীদের সজাগ থাকার আহ্বান জানান।
সাইফ আহমেদ, যমুনা নিউজ।
কারো সাথে কারো যুদ্ধ চায় না এদেশের মানুষ, কিন্তু কেউ যুদ্ধ বাঁধাতে চাইলে তাদের প্রতিহত করা হবে। হাইকমিশনে হামলা মানে বাংলাদেশের ওপর হামলা। সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এক সমাবেশে হুঁশিয়ারি দিয়ে এসব কথা বলেন ইসলামী আন্দোলনের নেতারা। দলের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বলেন, যারা দেশ ধ্বংসের নীল নকশা করেছিল তারাই ষড়যন্ত্র করছে। ভারতের সংবাদ মাধ্যমগুলো মিথ্যাচার করে পরিস্থিতি অস্বাভাবিক করার চেষ্টা করছে। রেজাউল করিম বলেন, ভারত বন্ধুত্বের পরিচয় দিতে পারেনি।
ভারত আমাদের সাথে যুদ্ধ করতে চায়, আমি বলবো থোড়াই কি আর করি ভারতকে। ভারত আমাদের সাথে যুদ্ধ কোনোদিন করবে না। যদি যুদ্ধ করার দুঃসাহস দেখায় তাহলে ভারতের কালো হাতকে ভেঙে দেব। যদি ভারত আমাদের সাথে যুদ্ধ করতে চায় তাহলে বাংলাদেশের প্রত্যেক নাগরিক তার ঐক্যবদ্ধ হয়ে ভারতকে এমন শিক্ষা দিবে, এমন পরাস্ত করবে, তাদেরকে এমনভাবে পরাজিত করবে যে পরাজিত ভারত কোনোদিন দেখে নাই, দেখবে না ইনশাআল্লাহ।
বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপর হামলা বা নির্যাতনের ঘটনা ঘটেনি, অথচ ভারতে প্রতিনিয়ত মুসলমানদের উপর নির্যাতন করা হয়। তাই ভারতের উচিত আগে মুসলিম নির্যাতন বন্ধ করা। বাদজুমা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে বাংলাদেশ তিসরি ইনসাফ দল বিক্ষোভ মিছিল বের করে। মিছিল শেষে দলটির নেতারা বাংলাদেশ নিয়ে ভারতের বাড়াবাড়িতে ক্ষোভ জানিয়ে বলেন, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, তারা কখনো হিন্দুদের মন্দির পূজা প্রার্থনায় আঘাত করে না। অসাম্প্রদায়িক চেতনার দেশ বাংলাদেশ। হুঁশিয়ারি দেন, ভারত যদি বাংলাদেশ নিয়ে মন গড়া মিথ্যা বলা বন্ধ না করে তাহলে বাংলার মুসলমান সমাজ কঠিন জবাব দেবে। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনার প্রধান আসামি চন্দন দাসকে সাত দিন ও রিপন দাসের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কাজী শরফুল ইসলাম এ রায় দেন। শুনানিতে দুজনের দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। এ সময় আদালত চত্বরে আসামিদের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন উপস্থিত আইনজীবীরা। এর আগে বৃহস্পতিবার চট্টগ্রামের আনোয়ারা এলাকা থেকে রিপন দাসকে গ্রেপ্তার করা হয়। সিএমপির অতিরিক্ত উপ পুলিশ কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ জানান, ভিডিও ফুটেজ দেখে তাকে গ্রেফতার করা হয়েছে। এর আগে বুধবার সন্ধ্যায় ভৈরব থেকে গ্রেফতার করা হয় সাইফুল হত্যা মামলার প্রধান আসামি চন্দন দাসকে। পঞ্চগড় সীমান্তে বিএসএফ এর গুলিতে আনোয়ার হোসেন নামের এক বাংলাদেশি নিহত হয়েছেন। পতাকা বৈঠকের পর তার মরদেহ বিজিবির কাছে হস্তান্তর করেছে বিএসএফ। ভোরে সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের মমিনপাড়া সীমান্ত এলাকায় হয় এই ঘটনা। বিজিবি জানায়, শুক্রবার রাতে আনোয়ার সহ কয়েকজন সীমান্ত এলাকায় যান। এ সময় বিএসএফ সদস্যরা তাদের ধাওয়া দেয়ার এক পর্যায়ে গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলে গুলিবিদ্ধ হয়ে মারা যায় আনোয়ার। পরে তার মরদেহ ওপারে নিয়ে যায় বিএসএফ। দুপুরে পতাকা বৈঠক শেষে মরদেহ হস্তান্তর করে বিএসএফ। এরপর তা সদর থানায় নেওয়া হয়।
আমার ছেলে কামাই রোজগার করে আমাদেরকে খাওয়ায়। হ্যাঁ, কোন মানুষের খক্করে পড়ে ওকে নিয়ে গেছে, তারা এই দুর্ঘটনা ঘটেছে।
আমি যেন আমার ছেলেকে আমি যদি আমার চোখের সামনে আমি বাবা দেখতে পাই।
বর্তমান সরকার যদি ফেল করে তাহলে অনেক বড় বিদ্রোহ হবে, এ মন্তব্য করেছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সকালে সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ে এইচআর কনভেনশনে যোগ দিয়ে কথা বলেন তিনি। উপদেষ্টা জানান, বড় প্রকল্প নেয়ার আগে সেখান থেকে রাজস্ব কতটা আসবে তা বিবেচনা করা উচিত, যেটা পদ্মা সেতু ও কর্ণফুলী টানেলে দেখা হয়নি। এখানে রাজস্ব আয়ের তুলনায় অপচয় হয়েছে বেশি। তার অভিযোগ, আওয়ামী লীগ শাসন আমলের প্রকল্পগুলোতে দুর্নীতি হয়েছে, কারণ সরকারের কর্মকর্তারা এর সাথে জড়িত ছিলেন। দেশের সব সেক্টরে হিউম্যান রিসোর্স কম রয়েছে। সাধারণ চাকরির জন্য বিদেশ থেকে লোক নিয়োগ দেয়া হবে না এমনটাও আভাস দেন উপদেষ্টা। বলেন, শুধু বড় পদের জন্য বিবেচনা করা হবে বিদেশিদের।
Ministry of Public Administration. তো প্রথমেই বিষয়ে আসি, এই যে এবার যদি আমরা ফেল করি, আমরা যদি ফেল করি তাহলে কিন্তু আরো অনেক বড় বিদ্রোহ হবে। আমি কিন্তু মনে, অনেকে মনে করে এটা একটা ওয়ান টাইম এপিসোড, এটা কিন্তু ওয়ান টাইম এপিসোড নয়। আমি গ্রামে যাই, ইয়েতে যাই, ফিল্ডে যাই, জেলা শহরে যাই, ওখানে যাই, ওখানে মানুষের আমি যেটা বুঝতে পারি, মানুষের মধ্যে কিন্তু ক্ষোভ এখনো পূর্ণ মাত্রায় বিদ্যমান। ছাত্ররা এসে যদি আমাদের এই অবস্থা হয়, যদি আর কালকে কৃষক মাঠে নামে, যদি কালকে শ্রমিক মাঠে নামে, আমি আমি আপনি কোথায় যাব?
চাঁপাইনবাবগঞ্জের নাচোলে ড্রেন থেকে আওয়ামী লীগ নেতার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নাচোল ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি নিহত কামরুল ইসলাম। পুলিশ জানায়, ভোরে হাকারইল এলাকায় একটি পেয়ারা বাগানের পাশের ড্রেনে কামরুলের মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়। এলাকাবাসীর দাবি, কামরুল মাদকাসক্ত ছিলেন। পুলিশ বলছে, ময়না তদন্তের পরই মৃত্যুর কারণ জানা যাবে। রাজধানীবাসীর হয়তো জানা নেই, প্রতিদিন স্বাভাবিক গ্রহণযোগ্য শব্দমাত্রার প্রায় দ্বিগুণ ডেসিবেল শব্দ গ্রহণ করতে হচ্ছে তাদের। হাসপাতাল, মসজিদ, স্কুল অবস্থিত ঢাকার এমন কয়েকটি আবাসিক ও বাণিজ্যিক এলাকা ঘুরে দেখেছে Jamuna Television. শব্দমাত্রা নিরূপণ যন্ত্রে বেশিরভাগ সময় রিডিং এসেছে আশি ডেসিবেলের উপরে। কিছু কিছু ক্ষেত্রে ছাড়িয়ে গেছে সাতানব্বই থেকে একশো ডেসিবেলও। স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের সহযোগিতায় বাকিটা জানাবেন ফারহানা ন্যান্সি, ছবি তুলেছেন শাহরিয়া সৈকত।
অসহ্য এই শব্দ দূষণে সাত সেকেন্ড কেমন অসহনীয় হয়ে গেল। ভাবুন তো, ঢাকার বেশিরভাগ এলাকায় প্রতিদিন অতিরিক্ত ডেসিবেল শব্দে আমরা কতটা ক্ষতির দিকে এগোচ্ছি।
Jamuna Television রাজধানীর মালিবাগ মোড়ের শব্দমাত্রার কিছু রেকর্ড পর্যবেক্ষণ করে। সেখানে দেখা যায় এক মিনিটের রেকর্ডে একবারও গ্রহণযোগ্য ডেসিবেলে নামেনি শব্দের মাত্রা। প্রতিবারই ছিল আশি ডেসিবেলের উপরে, সর্বোচ্চ পাওয়া যায় বিরানব্বই ডেসিবেল। যেখানে মসজিদ, হাসপাতাল, অফিস আদালত থাকলে সে এলাকায় শব্দমাত্রা থাকার কথা পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডেসিবেল।
এই এলাকাটিকে যদি এটির কমার্শিয়াল নেচার ধরে বাণিজ্যিক এলাকাও চিন্তা করি, তাহলে সেখানে ষাট থেকে সত্তর ডেসিবেলের ভিতরে মানমাত্রা থাকার কথা, কিন্তু আগে যেটা বলছি এখানে আমরা গড়ে আশি ডেসিবেলের বেশি লক্ষ্য করছি।
মালিবাগ থেকে এগিয়ে গেলাম মগবাজার চৌরাস্তায়। সেখানে সর্বোচ্চ ছিয়ানব্বই ডেসিবেল পর্যন্ত শব্দমাত্রা রেকর্ড করা হয়, যা মানুষের শ্রবণ ক্ষমতার অতিরিক্ত।
মার্কিংয়ের মাধ্যমে মানুষকে জানাতে হবে, সবাই যাতে নিজেকে প্রশ্ন করে যে এখানে কি এমন হলো যে এখানে ডিফারেন্ট কালার, উত্তর যাতে পায় যে এই এলাকায় হর্ন দেওয়া যাবে না। ট্রাফিক আইন যদি মানুষ মেনে না চলে তাহলে কোনো সিগন্যালই কোনো কিছু করেই নীরব এলাকায় ইমপ্লিমেন্ট করা যাবে না।
দুই হাজার ছয় সালে শব্দদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা অনুযায়ী গ্রহণযোগ্য শব্দমাত্রা আবাসিক এলাকায় দিনে পঞ্চান্ন ও রাতে পঁয়তাল্লিশ ডেসিবেল থাকার কথা। মিশ্র এলাকায় দিনে ষাট ও রাতে পঞ্চাশ ডেসিবেল এবং বাণিজ্যিক এলাকায় দিনে সত্তর ও রাতে ষাট ডেসিবেল গ্রহণযোগ্য মাত্রা হিসেবে স্বীকৃত। যারা শব্দদূষণের মধ্যেই কাজ করেন তারা অনেকেই অজান্তেই সমঝোতা করে অভ্যস্ত হয়েছেন এই শঙ্কা উদ্বেগের সাথে।
শব্দ দূষণ হলেও একটা প্রবলেম হয়, কিন্তু আমরা করতে করতে অভ্যস্ত।
আওয়াজে তো কানাতালি বোঝা যায় না, একজন একজন কথা কইলে তো শোনে না। এখন তারপরে তো বইয়া থাকে, গরিব মানুষ ব্যবসা তো করতে হইবে।
অস্বস্তি বোধ করে আর আমার ঘুমের সমস্যা হয়, রাত্রে একটু ঘুমের সমস্যা হয়।
প্রতিদিন একটু একটু করে এই অতিরিক্ত মাত্রার শব্দগ্রহণ আমাদের শ্রবণ শক্তিকে যেমন ক্ষতিগ্রস্ত করছে, তেমনি ঘুমের সমস্যা, মস্তিষ্কজনিত নানাবিধ সমস্যার জন্ম দিচ্ছে। শব্দ দূষণ প্রতিরোধে বলবৎ আইনগুলোর যথাযথ প্রয়োগ যদি এখনই না করা যায় তাহলে এই সমস্যা প্রকট আকার ধারণ করবে বলে মত বিশেষজ্ঞদের। Farhana Nancy, Jamuna news, Dhaka.